ঢাকা, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগে বইছে মৃদু ও মাঝারি তাপপ্রবাহ। তীব্র গরমে দেশজুড়ে জনজীবন বিপর্যস্ত, পুড়ে যাচ্ছে ফসলের ক্ষেত। আজ মোংলায় সর্বোচ্চ তাপমাত্রা 41.7 ডিগ্রি সেলসিয়াস। হিট স্ট্রোকে রাজবাড়ীতে মারা গেছেন এক স্কুল শিক্ষক। প্রতিনিধিদের সহায়তায় মাসুমা লিসার রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মোংলায়। অসহনীয় গরমে বিপর্যস্ত খেটে খাওয়া মানুষেরা। প্রচণ্ড দাবদাহে রাস্তাঘাট ফাঁকা, গাড়ি চলাচলও সীমিত। রাজবাড়ীর গোয়ালন্দে হিটস্ট্রোকে মারা গেছেন প্রবীণ শিক্ষক মোহাম্মদ নূর ইসলাম মাস্টার। স্বজনরা জানান, বেলা ১০টার দিকে প্রচণ্ড গরমে হঠাৎ অসুস্থ হয়ে নিজ বাড়ির আঙিনায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে নিয়ে গেলে কিছুক্ষণ পর তিনি মারা যান। এদিকে প্রচণ্ড খরতাপে পুড়ছে রাজশাহী অঞ্চল। গরমে ফেটে যাচ্ছে মাঠঘাট, ফসলি জমি। ভ্যাপসা গরমে চরম দুর্ভোগে শ্রমজীবী মানুষ।
প্রচণ্ড গরম ভাই, আম চত্বর থেকে চলে আসছি পদ্মার ধারে একটু বিশ্রাম নেওয়ার জন্য।
খালি পানি তৃষ্ণা লাগছে, মুখে চোখে একটু পানি মারতে হচ্ছে।
এমন অবস্থা না রোদে, মানে গাড়ি কাজকাম খুব কষ্ট হচ্ছে।
একই অবস্থা চুয়াডাঙ্গায়, পুড়ে নষ্ট হচ্ছে ফসলের ক্ষেত। স্থানীয়রা বলছেন, মঙ্গলবার সামান্য বৃষ্টি হলেও তাপমাত্রা কমেনি।
জবর গরম পড়ছে, আমাদের তো না গিয়ে উপায় নেই, কাজ করতেই হবে।
প্রচণ্ড তাপদাহে গাজীপুরের কালিয়াকৈর মাওনা সড়কের মেদি আশুলাই, চেয়ারম্যান বাড়ি, পাইকপাড়া সহ আশপাশের ১০টি স্থানে পিচ গলে যাচ্ছে। ভোগান্তির শিকার হচ্ছেন পথচারীরা।
সমস্যা একদম গাড়ি ঘোড়া চালাইতে খুব সমস্যা হচ্ছে, চাকা স্লিপ খাচ্ছে।
পুরো গরমের মধ্যে পিচ গইলা একবারে নরম হয়ে যাইতেছে।
তীব্র তাপদাহে ময়মনসিংহে মৎস্য চাষেও প্রভাব পড়েছে। গরমে পুকুরের গভীরতা কমে গিয়ে কমছে অক্সিজেনের মাত্রা, ফলে নানা রোগসহ মরে যাচ্ছে মাছ।
বেশি টেম্পারেচারের কারণে আমাদের কিন্তু মাছের রোগ বালাই কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, এর ফলে কিন্তু আমাদের মাছ কিন্তু মারা যাচ্ছে।
অতিরিক্ত গরমে গাইবান্ধায় গোখামারিরা পড়েছেন সংকটে। তীব্র গরমে মারা গেছে বেশ কিছু গবাদি পশু।
গবাদি পশু সুস্থ রাখার জন্য
সরকারিভাবে সতর্কীকরণ মাইকিং করা হচ্ছে।
এই ফার্মে স্টকে 3টে গরু মারা গেছে।
খাবারের সাথে অতিরিক্ত পরিমাণ পানি, বিশেষ করে ভিটামিন সি বা স্যালাইনযুক্ত যে পানি, এগুলি খাওয়ার জন্য আমরা পরামর্শ দিয়েছি, যাতে করে হিট স্ট্রেস থেকে আমাদের গবাদি পশু পাখিগুলোকে আমরা সুস্থ রাখতে পারি।
এদিকে বৃষ্টির আশায় ইস্তেসখার নামাজ আদায় করেন ঝিনাইদহ, পাবনা ও চুয়াডাঙ্গার মুসল্লিরা। বৃষ্টির আশায় বিশেষ মোনাজাতও করা হয়। মাসুমা লিসা, Ekushey television.